আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কুয়েত এবং বাংলাদেশ থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, আজকের কুয়েত আপডেট নিউজে আপনাদেরকে স্বাগতম। গুরুত্বপূর্ণ অনেক নিউজ আছে আপনাদের জন্য, দারুণ কিছু গুড নিউজ না আপনাদের জন্য আসলাম। আজকের কুয়েত আপডেটে তিনটি পয়েন্টে আপনাদের মাঝে কথা বলবো। এক নাম্বার পয়েন্টে ভিসা সংক্রান্ত বিষয়ে আপডেট দেবো। দুই নম্বর পয়েন্টে কথা বলবো হলো খুবই গুরুত্বপূর্ণ ইস্যু, এটা হলো দারুণ একটি গুড নিউজ, সেটা হলো আকুত হুকুমা ভিসা থেকে আহলি ভিসা হওয়ার জন্য কুয়েত গভর্নমেন্ট থেকে সুযোগ দেওয়া হচ্ছে। প্রিয় বন্ধুরা, খুবই যুগান্তকারী একটি সিদ্ধান্ত। এরকম সিদ্ধান্ত বিগত একশো বছরের ভিতরে কুয়েত গভর্নমেন্ট থেকে নেওয়া হয়নি। দারুণ একটি সুযোগ দিতে যাচ্ছে, সেটা হচ্ছে আকুত হুকুমা ভিসা থেকে আহলি ভিসা হওয়ার জন্য সুযোগ। এই সংক্রান্ত বিষয়ে বিস্তারিত কথা বলবো, কিভাবে আকুত হুকুমা থেকে আহলি ভিসা হবেন। তিন নম্বর পয়েন্টে কথা বলবো বর্তমান কুয়েতের যে পরিস্থিতি, আইন শৃঙ্খলা বাহিনী এবং অভিযান এবং বর্তমান কুয়েতের দিনের রেট সম্পর্কে। সম্মানিত ভিউয়ার্স, গুরুত্বপূর্ণ তিনটি পয়েন্ট। প্রতিনিয়ত আপনাদের মাঝে দেখা যাচ্ছে ভিডিও দেওয়া হচ্ছে না, অনেকদিন পর পর আসতেছি, যার কারণে ভিডিওগুলো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হচ্ছে। সবাই ভিডিওটি শেয়ার করে দেবেন, সকল কুয়েত প্রবাসী ভাই ও বোনদের মাঝে শেয়ার করে দেবেন। বাংলাদেশ থেকে যারা কুয়েত নতুন আসতে চাচ্ছেন তাদের মাঝেও শেয়ার করে দেবেন এবং অন্যান্য দেশ থেকে যারা দেখতেছেন তাদেরকেও স্বাগতম কুয়েত সম্পর্কে জানার জন্য। আসলে প্রত্যেকটা দেশ সম্পর্কে জানা উচিত, জ্ঞান বৃদ্ধি পায় এবং ওই দেশ সম্পর্কে ধারণা পাওয়া যায়। আপনি না আসেন, আপনার ছোট ভাই বা অনেকেই আসতে পারে। এই সুযোগগুলো আপনার পরিবারের লোকজনকে দিতে পারেন বা পরিবারের লোকজন গ্রহণ করতে পারে। তাই ভিডিওটাই অবশ্যই অ্যাভয়েড করবেন না, সবাই দেখবেন সব জায়গা থেকে। সম্মানিত ভিউয়ার্স, বর্তমান কুয়েতের ভিসার আপডেট দিতে গেলে রানিং মাসে যে কোম্পানিগুলোর ভিসা বের হয়েছে এবং এই সামনের মাসে যে কোম্পানিগুলো ভিসা বের হবে, মানে আজ দুই তারিখ এই মাস যে শুরু হলো, এই মাসে কি কি কোম্পানির ভিসা বের হবে, প্রত্যেকটা পয়েন্টই গুরুত্বপূর্ণ। গত মাসে একের অধিক কোম্পানিতে ভিসা বের হয়েছে, তিন থেকে চারটি কোম্পানির ভিসা বের হয়েছে। এই সংক্রান্ত বিষয় কিন্তু আমি গত ভিডিওতে আপডেট দিয়েছি, তারপরে সংক্ষিপ্তভাবে বলে দিচ্ছি। কেপিটিসি কোম্পানির ড্রাইভিং ভিসা বের হয়েছে গত মাসে, অনেকেই ভিসা পেয়েছেন এবং সামনে আরও একবার ভিসা বের হওয়ার সম্ভাবনা আছে, দ্বিতীয় পর্বের ভিসা। সম্মানিত ভিউয়ার্স, আরও গুরুত্বপূর্ণ ইস্যু, সেটা হচ্ছে ক্লিনার কোম্পানির ভিসা বের হয়েছে। যদিও বড় কোনো ক্লিনার কোম্পানির কিন্তু এখন পর্যন্ত ভিসা বের হয় না, যেমন তানজিবকো বলেন, আল ফয়সাল বলেন, পিসাইড বলেন, আব্দুল হামিদ বলেন, ন্যাশনাল জিএম, ইউএফএম সহ আরও যে কোম্পানিগুলো আছে বড় বড়, সেই কোম্পানিগুলোতে কিন্তু গত মাসে কোনো প্রকার ভিসা বের হয়নি। তবে রানিং মাসে কিছু কোম্পানির ভিসা বের হওয়ার সম্ভাবনা আছে, যদি লামানা পারমিট পায়, সেটা কিন্তু অবশ্যই আমি আপনাদের মাঝে আপডেট দিয়ে দেবো। আসলে কুয়েত আপডেট নিউজগুলো অনেকটাই লেট হয়ে গেছে, অনেক দিন হলো আপনাদের মাঝে সেভাবে আলোচনা করতে পারি না, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। তবে এখন থেকে আপনারা নিয়মিত চ্যানেলের সাথে থাকেন, ভিডিও পাবেন। তো এখানে গুরুত্বপূর্ণ আরেকটি পয়েন্ট আপনাদের জন্য, সেটা হচ্ছে কি কি ভিসা বের হবে এই সামনের মাসে। সম্ভাবনা আছে ক্লিনার কোম্পানিগুলো ভিসা বের হওয়ার সম্ভাবনা সম্ভাবনা আছে একাধিক কোম্পানি থেকে।
আহলি ভিসা বের হওয়ার সম্ভাবনা আছে। অনেকেই প্রশ্ন করেছেন যে ভাই মাজরা ভিসা বের হবে কিনা। মাজরা ভিসা সামনে বের হবে, কারণ যে এখন শীত আসতেছে কুয়েতে, মাজরা ভিসা অনেক বের হবে। তারপরে খাবার ডেলিভারি ভিসা কিন্তু প্রত্যেক মাসে টুকটাক বের হচ্ছে। ফাইভ স্টার হোটেলে ভিসা বের হয় না, সেটা আমি বারবার বলেছি, এখন আর নতুন করে বলার কিছু নাই। তবে গুরুত্বপূর্ণ একটা ইস্যু, সেটা হচ্ছে খাদেম ভিসা খুলে দেওয়া হচ্ছে কুয়েতে। খাদেম ভিসা কবে নাগাদ খুলে দেওয়া হবে সেটা এখন পর্যন্ত নিশ্চিত না, তবে এই যে শীত আসতেছে, এই শীতের আগেই খাদেম ভিসা আপনাদের জন্য খুলে দেওয়া হবে। বিশেষ করে যারা বাসা বাড়িতে আসতে চাচ্ছেন, অনেক মেয়েরাই বাসা বাড়িতে কাজে আসতে চাচ্ছেন, কুয়েতে আসতে পারতেছেন না, তাদের জন্য একটু সুযোগ আসবে। এবং অনেকেই হাউস ড্রাইভিং হিসাবে কুয়েতে আসতে চাচ্ছেন, অনেকেই ভিসা পাচ্ছেন না, সেটির জন্য আপনারা সুযোগ পাবেন। তবে ইনকামের দিক দিয়ে সবচেয়ে ভালো অবস্থানে আছে ট্যাক্সি ড্রাইভাররা। ট্যাক্সি ড্রাইভাররা যারা পুরাতন হয়েছেন তারা তো মাশাআল্লাহ এক এক থেকে দেড় লাখ, অনেকেই দুই লাখ পর্যন্ত ইনকাম করে থাকে। আমার খুবই ক্লোজ লোক আছে দুই লাখের বেশি ইনকাম করে প্রতি মাসে। তো এটা আসলে আমি নিজের কাছের লোক একদম। তো তাহলে বোঝেন এগুলো আসলে যারা পুরাতন হয় কুয়েতের, কুয়েতের প্রত্যেকটা পয়েন্ট যারা চেনে তারা কিন্তু এখানে এসে সফল হতে পারেন খুবই তাড়াতাড়ি। তো সম্মানিত ভিউয়ার্স, এখানে আরো একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট আপনারা জিজ্ঞেস করেছিলেন, সেটা হচ্ছে এই ভিসাগুলো যে সামনে বেত মানে কমার সম্ভাবনা আছে কিনা। তো আসলে ভাই এখন পর্যন্ত এখন পর্যন্ত সরকারিভাবে যে সিদ্ধান্তগুলো নেওয়া হয়েছে তাতে এখন পর্যন্ত ভিসার দাম কমেনি কুয়েতে। তবে সামনে যে পদক্ষেপগুলো নেওয়া হচ্ছে তাতে কমে যাওয়ার সম্ভাবনা আছে। কত দিন নাগাদ কমবে সেটা এখন পর্যন্ত নিশ্চিতভাবে বলা যাচ্ছে না। এই বিষয়গুলো আমি নিশ্চিতভাবে বলে দেবো আপনাদের নিশ্চিত হওয়ার পরে। এখন গুরুত্বপূর্ণ ইস্যু, সবচেয়ে যেটা আজকে গুরুত্বপূর্ণ নিউজ, যেটা সবাই মনোযোগ দিয়ে শুনবেন, কেউ মিস করবে না, সেটা হল আকুত হুকুমাত থেকে আহলি ভিসা হওয়ার সুযোগ। প্রিয় ভাই ও বোনেরা, এরকম একটি সিদ্ধান্ত, এরকম একটি যুগান্তকারী সিদ্ধান্ত কুয়েতে নিতে যাচ্ছেন কুয়েত গভর্নমেন্ট থেকে। নিতে যাচ্ছেন মানে নেওয়া হয়ে গেছে অলরেডি। নভেম্বরের তিন তারিখ থেকে শুরু। নভেম্বরের তিন তারিখ থেকে আকুত ভিসা থেকে আহলি ভিসা হওয়ার কার্যক্রম শুরু হতে যাচ্ছে। আপনারা জানেন বিগত যে মানে বিগত খাদেম ভিসা থেকে আহলি ভিসা হওয়ার সুযোগ দিয়েছিল, বা খাদেম ভিসা থেকে প্রাইভেট সেক্টর ভিসাগুলোতে আসার সুযোগ দিয়েছিল। এখানে প্রায় আটান্ন হাজার লোক, প্রায় আটান্ন হাজার লোক এই ভিসা ট্রান্সফার করেছেন। তাহলে বোঝেন কত সংখ্যা এখানে। যদিও সবগুলো বাংলাদেশের না, আরো অন্যান্য দেশের আছে, তবে এখানে সংখ্যাটা দেখেন তো আকুত হুকুমাত থেকে আহালি হওয়ার সংখ্যাটা আরো বেশি হবে। তবে এখানে কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন আছে যেগুলো আপনাকে মেনে চলতে হবে। এইগুলো জানা খুবই জরুরি। এগুলো আমি খুবই সহজ ভাষায় আপনাদের বলবো। অনেক সময় দেখা যাচ্ছে যে প্রফেশনাল যে ভাষাগুলো, এগুলো ইউজ করলে অনেকেই সাধারণ মানুষ যারা, তারা বুঝতে পারে না। আমি একদম সহজ ভাষায় আপনাদের বলি, একদম যেটাকে বলে হতেছে খাস বাংলা। তো এক নম্বর শর্ত, সেটা হচ্ছে আপনার যে মালিক আছে বা আপনার যে কোম্পানিতে কাজ করেন সেই কোম্পানির কন্ট্রাক্ট শেষ হতে হবে। আপনি যে কোম্পানিতে কাজ করেন, যে কন্ট্রাক্টে কাজ করতেছেন সেই কন্ট্রাক্ট শেষ হতে হবে। এটা হলো এক নম্বর শর্ত। দুই নম্বর শর্ত, আপনার যে মালিক আছে বা আপনার যে কোম্পানি আছে সেই কোম্পানি আপনাকে নিঃশর্তভাবে ছেড়ে দেবে, এরকম একটা নিশ্চয়তা লাগবে।
এরকম নিশ্চয়তা যদি আপনি পেয়ে যান তাহলে এর পরের যে পর্বটি সেটা হচ্ছে আপনাকে আবেদন করতে হবে। এখানে আবেদন করতে হবে, উল্লেখ করতে হবে যে আপনারা যে কোম্পানি আছে সেই কোম্পানি আপনাকে নিঃশর্তভাবে ছেড়ে দিয়েছে বা তাদেরকে কোনো দাবি দেওয়া নেই, আপনার কোনো সমস্যা নেই। আর তিন নম্বর পয়েন্ট, তিন নম্বর পয়েন্ট হচ্ছে আপনার নামে কোনো প্রকার ইনহাস মামলা বা কোনো প্রকার মামলা মোকদ্দমা যদি থাকে এগুলো মিটিয়ে নিতে হবে। তো চার নাম্বার পয়েন্ট, তিনশো পঞ্চাশ দিনের ফি লাগবে আপনাকে এটা আবেদন করতে। তিনশো পঞ্চাশ দিনের ফি লাগবে এটা আবেদন করতে। আপনারা জানেন খাদেম থেকে শোন ভিসা হতে এখানে লাগছিল অনলি পঞ্চাশ দিনার, কিন্তু এটা এখানে ফি নির্ধারণ করা হয়েছে তিনশো পঞ্চাশ দিনার। তো তিনশো পঞ্চাশ দিনের কিন্তু কোনোই ব্যাপার না, এটা কুয়েতিদের কাছে এক মাসের ইনকাম। যারা বাইরে এই ভিসা থেকে আহলি ভিসাতে যাবেন বা ভালো কাজে যাবেন তাদের এক মাসের ইনকাম এটা এটা দিতে মনে হয় না কোনো সমস্যা হবে, কেউ আপত্তি করবে। তবে এখানে এই টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো আপনাকে সত্যি মেনে চলতে হবে, তাহলেই আপনি কেবল আকুত ভিসা থেকে আহলি ভিসা হওয়ার সুযোগ পাবেন। এখানে যে সুযোগটি কুয়েত গভর্নমেন্ট থেকে দেওয়া হচ্ছে তার জন্য অসংখ্য ধন্যবাদ কুয়েত গভর্নমেন্টকে। আসলে প্রত্যেকটা জায়গা থেকে যারা নিজ নিজ জায়গায় অবস্থান করতেছেন সবারই উচিত কুয়েত গভর্নমেন্টকে, বর্তমান যে গভর্নমেন্ট আছে তাকে ধন্যবাদ দাও। কেন ধন্যবাদ দিতে হবে? কারণ একের পর এক সিদ্ধান্ত নিচ্ছে যা কুয়েতের একশো বছরে, বিগত একশো বছরে এই সিদ্ধান্তগুলো হয়নি। অলরেডি তিনটি সিদ্ধান্ত এমন নেওয়া হয়েছে। সাধারণ ক্ষমা ঘোষণা করে করা হয়েছিল, সেখানে হাজার হাজার প্রবাসীরা দেশে চলে গেছেন এবং অনেকেই ভিসা ট্রান্সফার করে নিয়েছেন। মানে যাদের সমর্থন হয়েছেন বা যাদের সেরকম কন্ডিশনে ছিল তারা কিন্তু নতুন করে আবার বৈধ হয়েছেন। দুই নম্বরে যে সুযোগটি দেওয়া হয়েছিল খাদেম থেকে শোন হওয়ার, অনেকেই গ্রহণ করেছেন, প্রায় আটান্ন হাজার প্রবাসী। এখন তিন নম্বর কন্ডিশন চলে আসছে আকুত হুকুমাত থেকে আহালি হওয়া। খুবই ভালো সিদ্ধান্ত, কুয়েত যেভাবে এগিয়ে যাচ্ছে সামনের দিকে তাকে আমরা সাধুবাদ জানাই। তবে এখানে আরও একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট আছে, সেটা হচ্ছে আমাদের দাবি, সেটা হচ্ছে কুয়েতের যেটা লামানা পারমিট যেটা আছে সেটাকে তুলে দিতে হবে। এটা কুয়েত গভর্নমেন্টের কাছে জোর দাবি জানাচ্ছি। এটা শুধু কুয়েত গভর্নমেন্টের কাছে না, বাংলাদেশ এম্বাসি যে আছে কুয়েতে যারা অবস্থান করতেছেন তারা তাদের কাছে জোর দাবি জানাচ্ছি। অবশ্যই আপনারা কুয়েতের গভর্নমেন্টের সাথে আলোচনা করে এই সিদ্ধান্তটি নেন যে আমাদের যে লামানা পারমিট নেওয়া লাগে এটা যেন উঠে যায়। যদি লামানা পারমিট উঠে যায় তিনটি ভালো দিক আছে বাংলাদেশের জন্য। এক নম্বরে কন্ডিশন, ভিসা পাবে অনেক বেশি, যে পরিমাণ ভিসা পাওয়া যাচ্ছে তার থেকে তিন চার গুণ বেশি ভিসা পাবে বাংলাদেশ। দুই নম্বর পয়েন্ট, ভিসার দাম অনেকটাই কমে আসবে। তিন নম্বর পয়েন্ট, এখানে সিন্ডিকেট অনেকটা ভেঙে যাবে। তো এই যে গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো, এগুলো কিন্তু কার্যকরিত হবে একমাত্র যদি লামানা পারমিটটা বাতিল হয়ে যায়। তো সম্মানিত ভিউয়ার্স, আমরা এটা জোর দাবি জানাচ্ছি, আপনারাও অবশ্যই কমেন্ট সেকশনে কারা কারা আমার সাথে একমত জানিয়ে যাবেন। তো তারপরে সর্বশেষ যে পয়েন্টটি সম্মানিত ভিউয়ার্স, সেটা হচ্ছে তিন নম্বর পয়েন্ট, বর্তমান কুয়েতের অভিযান। বর্তমান অভিযান মোটামুটি ঢিলে ঢালাভাবেই চলতেছে, তবে লোক কিন্তু ধরা হচ্ছে।
গতকালকেও শোনা গেছে মাদকের সাথে জড়িত এরকম অনেক লোককে ধরা হয়েছে। তো যারা অবৈধ আছেন কুয়েতে তাদেরকে অনেক সময় ধরা হচ্ছে, অনেকটাই কমে গেছে অবৈধ প্রবাসী প্রায় কুয়েতে অনেকটাই কমে গেছে, যার কারণে তেমন কোনো লোকজন অবৈধভাবে ধরা পড়তেছে না। তবে যারা বৈধ আছেন তারা অবশ্যই সিভিল আইডি কার্ড সাথে নিয়ে চলবেন। সিভিল আইডি কার্ড না থাকলে অবশ্যই অনলাইনে যেটা আপনার অ্যাপস আছে সেখানে সিভিল আইডি কার্ড শো করে রাখবেন, তাহলে আপনার জন্য চলাফেরা খুবই সহজ হবে। সম্মানিত ভিউয়ার্স, সর্বশেষ কুয়েতের দিনার রেট সত্যি অবাক করা কাণ্ড, একদিনের সময় চারশো টাকা। সত্যি খুবই ভালো লাগার বিষয় যে পৃথিবীর মধ্যে সবচেয়ে দামি মুদ্রা কুয়েতে, সেই দেশে আপনাদের স্বাগত। যারা আসতে চাচ্ছেন একদিনের সমান পাবেন চারশো টাকা, সত্যি অবাক করা বিষয়। তো সম্মানিত ভিউয়ার্স, এই তথ্যটি দিয়ে আপনার মতো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করতে চাচ্ছি। সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করতেছি, আর ভিডিওটি সবার মধ্যে ছড়িয়ে দেবেন। যদি সামান্য পরিমাণ উপকার হয় আপনাদের জন্য, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে ভালোবেসে আমার পাশে থাকুন। আসসালামু আলাইকুম, আজকের মতো বিদায়।